সকাল এবং সন্ধ্যায় কোনো ব্যক্তি যদি এই দোয়াটা পড়ে নেয় তাহলে 24 আওয়ার্স সে বিষধর সাপ বিচ্ছু থেকে আল্লাহ তাকে হেফাজত করে রাখবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই রাসেল ভাইপার নিয়ে আতঙ্ক নয়, বরং আমরা শরণাপন্ন হব কার কাছে? আর জোরে বলুন কার কাছে? কিভাবে শরণাপন্ন হব? এই কথা বলে বলে আমার সাথে বলেন, আউযু আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খলাকা। আমাদের পবিত্র ধর্ম ইসলাম। বলেন তো আমাদের পবিত্র ধর্মটার নাম কি? আর একটু জোরে বলেন। আপনি জানেন এই ধর্মটা কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট মনোনীত গ্রহণযোগ্য একমাত্র কেবলমাত্র শুধুমাত্র জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম। বলেন তার নাম। ওমান লাম ইয়াবতাগ গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া যদি কেউ অন্য কিছু খোঁজাখুঁজি করে তার সেটা গ্রহণ করা হবে না। তাহলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য কেবলমাত্র জীবন ব্যবস্থাটার নাম কি? এই ইসলাম। এখানে এমন এক জীবন ব্যবস্থা, মানুষের জীবনের শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত সমস্যা হবে সমস্ত সমস্যার সমাধান ইসলামে আছে। বলেন ইসলামে। কথাগুলো এই জন্য বলছি, বর্তমানে একটা আতঙ্ক আমাদের দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন জেলায় দেখা দিয়েছে। সে আতঙ্কটার নাম হচ্ছে রাসেল ভাইপার। আপনারা হয়তোবা শহরবাসী অনেকেরই জানা নাই বা অনেকেরই জানা আছে, ফেনীতেও আসছে বা অনেকটা আসছে বা অনেক সময় গুজব হয়। যাক, একটা আতঙ্ক হচ্ছে এখন রাসেল ভাইপার, যেটা নাকি একটা বিষধর সাপ। এটা একটু ব্যতিক্রম। সকল সাপ নাকি ডিম দেয়, এই সাপ ডিম দেয় না, এই সাপ বাচ্চা দেয়। সাপেরা সাধারণত 10টা 20টা 15টা 30টা পর্যন্ত ডিম দেয়। এই সাপটা একসাথে বাচ্চা যদি দিতে যায় 40টা বাচ্চা দেয়। কোনো কোনো ক্ষেত্রে এই সাপ নাকি একসাথে 80টা পর্যন্ত বাচ্চা দিতে দেখা দিয়েছে। অন্যান্য সাপ নাকি মানুষকে দেখলে তার আত্মরক্ষার জন্য সে পালিয়ে যেতে চায়। এই সাপটা নাকি এত বেশি রাগে, তার এত বেশি গোসা, সে তার আত্মরক্ষার জন্য সে পালিয়ে না গিয়ে কাউকে যদি দেখে তখন সে আক্রমণ করার জন্য আসে। তাকে নিয়ে বিজ্ঞানের অনেক, প্রাণীবিদদের অনেক গবেষণা আছে। আমি ওই দিকে আপনাদেরকে নিচ্ছি না, কারণ আমি তো আর প্রাণীবিদ নই। আমি একজন মসজিদের ইমাম সাহেব, আমি একজন নগণ্য আলেম হিসেবে। এইরকম পরিস্থিতি যদি আমাদের হয়, আমাদের ইসলাম আমাদেরকে বাঁচার উপায় কি বলেছে, আমাদের সেটাই হচ্ছে জানার বিষয়। কি বলেন, ঠিক কি না? আজ থেকে 1450 বছর পূর্বে ইসলামের নবী, আমার নবী, আপনার নবী, নামটা বলেন তো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা সুন্দর সমাধান দিয়ে গেছেন, এর আত্মরক্ষার উপায় তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। কি সেই সমাধান? দুইটা হাদিস এসেছে। একটা হচ্ছে হযরত খাওলা বিনতে হাকিম আস-সালামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের ইবারত আমি পড়ছি না, বাংলা অনুবাদ আপনাদের কাছে করছি। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি কোনো এলাকায় অবতরণ করে এই কয়েকটা কথা বলে নেয়, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খলাকা, এই কথাটা যদি কোনো ব্যক্তি বলে নেয়, তাহলে যতক্ষণ সে ওই এলাকায় থাকবে ওই এলাকার কোনো সৃষ্টি ক্ষতিকর প্রাণী তার কোনো ক্ষতি করতে পারবে। সুবহানাল্লাহ বাড়ি যে বলিয়েন না, আরো আসতে কোন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটা পড়তে পারতো না। ওই যদি বিজ্ঞানীরা এখন বলে এসিড একটু পকেটে করে নিয়ে হাঁটিয়েন, তাহলে আর সাপে কামড়াইতো না। তো এবার এসিডে একবার পকেটে নিব, আবার হাতে নিব, আবার মুখে লাগাইব, যাতে সাপে না কামড়ায়। কি কথা কয় না তারা। ওই ডাক্তারে যদি বলে অ্যাসিড নেন, তা অ্যাসিড সাথে দেখবেন যদি এরকম কিছু বাইরে শুরু হইব, সেটা যে করোনা স্যার কি কি মাখা শুরু করছে, ওজুখানা তো রাখে, গোসলখানা তো রাখে, সব জায়গায় রাখে। কিন্তু ইসলামের নবী আমি এই মসজিদে বারবার বলেছি, আপনি নিয়মিত ওযু করেন, পবিত্র থাকুন, করোনা আপনাকে আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। কি এই কথাগুলো বলছিলাম না আমি? এবং সেটা প্রমাণিত হয়েছে। আমাদের মুসলিম দেশগুলোতে, অমুসলিম দেশগুলোতে যত বেশি করোনার আক্রমণ হয়েছে, আক্রান্ত হয়েছে, ইসলামিক এবং মুসলমানরা অত বেশি আক্রান্ত হয়। এখন এই রাসেল ভাইপারকে নিয়েও আমি যে কথাটা আপনাদেরকে বলছি, বিজ্ঞানীরা, প্রাণীবিদরা বা ডাক্তাররা যদি কিছু বলে আপনারা সেটা করবেন, আর আল্লাহর নবী যে মেডিসিন আপনার আমার জন্য দিয়ে দিয়েছেন সেটা আমরা পারবো না। তারপরেও আমাদের বাল্লাগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহর নবী বলেছেন আমার পক্ষ থেকে একটা কথা হলো সেটা তোমরা অন্যদেরকে জানিয়ে দাও। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই একটা হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ, আবার রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, কোন ব্যক্তি যদি সকালবেলা পড়ে নেয় আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাকা, আমার সাথে বলেন, বুঝছি আমি মুখস্থ করে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, এইটাও পাইতো না, আরো ভাঙ্গেন, আউযু, সবাই বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, এবার সিলাই করেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, বলেন আল্লাহ। এখন যদি অন্য কিছু হইতো, I love you, I hate you, I hot you, তাড়াতাড়ি বলে দিতে পারতো, ইংরেজি দিলে তাড়াতাড়ি পারতো। আর আল্লাহর নবীর হাদিসের বাণী দিছে, আর পাইতেছেন। এখন চেষ্টা করেন একটু আবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাকা। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা এই দোয়াটা পড়ে তাহলে সন্ধ্যা পর্যন্ত কোনো সাপ বিচ্ছু তাকে দংশন করে তার ক্ষতি করতে পারবে না। সন্ধ্যাবেলায় যদি পড়ে তাহলে সারা রাতে তার কোনো ক্ষতি করতে পারবে না। তার মানে সকাল এবং সন্ধ্যায় কোনো ব্যক্তি যদি এই দোয়াটা পড়ে নেয় তাহলে 24 আওয়ার্স সে বিষধর সাপ বিচ্ছু থেকে আল্লাহ তাকে হেফাজত করে রাখবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই রাসেল ভাইপার নিয়ে আতঙ্ক নয়, বরং আমরা শরণাপন্ন হব কার কাছে? আর জোরে বলুন কার কাছে? কিভাবে শরণাপন্ন হব? এই কথা বলে বলে আমার সাথে বলেন, আউযু আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাকা। একটু অর্থটা বলে দিলে মনে হয় আপনাদের ভালো লাগবে। আউযু মানে আমি আশ্রয় চাই, বিকালিমাতিল্লাহি তাম্মা আল্লাহর পরিপূর্ণ নামের সাহায্যে। সুবহানাল্লাহ বলেন না। কিসের থেকে? ও আল্লাহর অনিষ্টকর সৃষ্টি থেকে। মিন শাররি মা খালাকা, আল্লাহর সৃষ্টির মধ্যে কিছু সৃষ্টি আছে ক্ষতিকর, ওই ক্ষতিকর সৃষ্টিগুলা থেকে আমি আল্লাহর কাছে সাহায্য চাই। তাহলে আমরা সাহায্য চাইবো কার কাছে? তো আল্লাহর নবী বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে সাহায্য চায় তখন সাহায্য করার মালিক কে? আসুন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। সুতরাং আর আতঙ্ক না ছড়িয়ে আসুন আমরা দোয়াটাকে সবাই ছড়িয়ে দিই। রাজি আছেন? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা আতঙ্ক ছড়াবো না দোয়া ছড়াবো? আরো জোরে বলেন, আতঙ্ক নয়, বলেন আতঙ্ক। কারণ মুসলমান ভয় করে কাকে? আরো জোরে ভয় করে কাকে? মুসলমান আতঙ্কিত হয় না, মুসলমান ভীত হয় না, মুসলমান সর্বদা ভয় করে একজনকে, তার নাম কি? মুসলমান বিপদে পড়েছে, মুসিবতে পড়েছে, যে কোনো অবস্থায় মুসলমান কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য চায়।